হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত আমার এই ইউটিউব চ্যানেলে। আজ দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে নারকেলের ছোবড়া থেকে তৈরি করবেন দুর্দান্ত কোকোপিট। প্রথমে নারকেলের খোসা সংগ্রহ করে সেগুলো রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, কারণ এতে তন্তুগুলো নরম ও হালকা হয়ে যাবে খুব সহজেই। শুকিয়ে যাওয়ার পর একটি খবরের কাগজ বিছিয়ে সেখানে নারকেলের ছোবড়াগুলো হাতের সাহায্যে একটা একটা করে ছিঁড়ে নিতে হবে বা একটি কাঁচির সাহায্যে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়ে সেগুলো চালুনির সাহায্যে চেলে নিতে হবে। এইভাবে তৈরি করা কোকোপিট ছাদ বাগানের গাছের জন্য খুবই কার্যকর। কোকোপিট জল ধরে রাখে, শিকড়ের জন্য হালকা ও স্বাস্থ্যকর। কোকোপিট তৈরি করে আপনি খুব সহজেই মাটির নির্ভরতা কমাতে পারেন। আপনারা কোকোপিট বালিতে ভরে রেখে জল দিয়ে রাখবেন, তারপর সেটা ছেঁকে গাছের মাটিতে ব্যবহার করবেন। কোকোপিট মাটিকে হালকা ও ঝুরঝুরে করে, ফলে গাছের শিকড় সহজে প্রসারিত হতে পারে। শিকড়ে পর্যাপ্ত অক্সিজেন প্রবাহ বজায় রাখে। এটি সহজে পচে না, তাই দীর্ঘদিন এই কোকোপিট ব্যবহার করা যায়। কোকোপিট ঘরোয়াভাবে তৈরি করলে এটি আবার পরে ব্যবহার করা যাবে। পরিবেশের জন্য এটি ক্ষতিকর নয়। সাধারণ মাটির তুলনায় এতে রোগ বা কীটপতঙ্গ সমস্যা খুবই কম দেখা যায়। তোমরা কাঁচি বা হাতের সাহায্যে চেষ্টা করার পরও দেখবে কতকগুলো নারকেলের ছোবড়াকে একসাথে রেখে একটি ইট বা ভারী কিছুর সাহায্যে ঘা মারলে দেখবে তার নিচে প্রচুর পরিমাণে কোকোপিটের গুঁড়ো পড়ে রয়েছে। সেগুলো তোমরা জলে ভিজিয়ে ব্যবহার করতে পারো। কোকোপিট চারা গজানোর জন্য খুবই আদর্শ। কোকোপিট হালকা ওজনের জন্য হ্যাঙ্গিং পটের গাছ লাগালে খুব ভালো কাজ করে।
অন্যান্য জৈব উপাদানের সঙ্গে কোকোপিট মিশিয়ে ভালো কম্পোস্ট তৈরি করে তারপর গাছের জন্য ব্যবহার করবেন। আরেকটি কথা যেটা না বললেই নয়, শুধু কোকোপিট ব্যবহার না করে সার, বালি ও গোবর মাটি মিশিয়ে মাটি তৈরি করে গাছ লাগান, তাতে ফলাফল আরও ভালো হবে। এইভাবে কোকোপিট তৈরি খুব সহজেই আপনারা করে নিতে পারেন। আমার এই কোকোপিট তৈরি করতে খুব বেশি সময় লাগেনি, 1 ঘন্টার মধ্যে আমি অনেক কোকোপিট বের করে নিয়েছি। তোমরাও এইভাবে ঘরোয়া উপায়ে কোকোপিট নিজেরাই তৈরি করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা। আর এমন ঘরোয়া বাগানের টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই কোকোপিট শুকনো করে রেখে দিচ্ছি, তোমরা চাইলে এটা ভিজিয়ে তারপর বালতির মধ্যে এটা রাখতে পারো, তাহলে খুব ভালো কাজ করবে।